তো এখানে এসেছিলাম রাতে, আর সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, তোমরা যারা সেই ভিডিওটা দেখোনি তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে আসতে।
এ ভাই, এই চল চল চল।
Hello guys, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্ট করে জানিও। আজকে হলো বিশ্বকর্মা পুজো, আর আমি এখন দিদি বাড়ি যাবো। দিদি বাড়িতে বিশ্বকর্মা পুজো আছে, তো সেই জন্য দিদি বাড়িতে এখন যাবো। আর তারপর এসে জুপিটারে যাবো। জুপিটার মানে হলো আমাদের এখানে ট্রেনের ফ্যাক্টরি আছে, সেটার নাম হলো জুপিটার। তো সেখানে এসে দিদি বাড়ি থেকে এসে তারপর আমরা যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। তো চলো ভিডিওটা শুরু করছি।
তো গাইস, এটা হলো আমাদের দিদিদের বাড়ি বিশ্বকর্মা ঠাকুর। তো দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আর এই ঠাকুরটা পিতলের ঠাকুর, এই ঠাকুরটাকে প্রত্যেক বছর পুজো করা হয়। তো আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আরও তিনজন।
তো গাইস এখন দিদি বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, আর এখন আমরা যাচ্ছি জুপিটারে। আর চলো তাহলে ওখানে আগে যাই, তারপর আবার তোমার সঙ্গে কথা বলছি।
আর গাইস, এটাই হচ্ছে আমাদের ব্যান্ডেলের জুপিটার। তো চলো এরপর এর ভেতরে ঢুকে তোমাদেরকে সব দেখাচ্ছি। গাইস, ঠিক এই সময়টাই আমরা যাচ্ছিলাম মেন ফ্যাক্টরির ভেতর, মানে যেখানে সব ট্রেনের জিনিসপত্র তৈরি হয়। ওখানে দুজন গার্ড দাঁড়িয়ে আছেন, আমাদের ভেতরে যেতে দিল না, কারণ ফ্যাক্টরি বন্ধ আছে বললো। যাই হোক, আর কি করা যাবে, তোমাদের ভেতরটা ঘুরে দেখাতে পারলাম না।
তো গাইস ভেতরে তো ঢুকতে দিল না, ভেতরে ফাঁকাই ছিল। এখান থেকে হাই করছিল একটা, ভেতরে ঢুকতে দিল না। তো কি বলতে চাস?
হ্যাঁ, দিল না, কে মারা গেছে।
ভেতরে তো ঢুকতে দিল না, কি বলতে চাস?
এরপর আমরা জুপিটার থেকে চলে গেলাম ব্যান্ডেল কার সেটে।
কি আসছে রে? এ কিষান, এ ভিউটা দেখে দেখে যায় একবার, ভিউটা দেখে যায়। জলদি জলদি দৌড়া, এবার ভিউটা একবার দেখ।
তো গাইস এখন দেখতে পাচ্ছ তোমরা কোথায় এসেছি, আর এইটাই হলো সেই জায়গাটা যেটাতে আমি এসেছিলাম রাত বারোটার সময় সেই ওই জঙ্গলের ভিডিওটা করতে। আর গাইস এইটাই হচ্ছে সেই জায়গাটা, সেই জঙ্গলটা। তো এখানে এসেছিলাম রাতে, আর সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, তোমরা যারা সেই ভিডিওটা দেখোনি তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে আসতে।
এ ভাই, এই চল চল চল।
কি আর বলবো তোমাদের, সবটাই তো তোমরা দেখলে। শুধু একটা কথাই বলতে চাই, ভগবানের অশেষ কৃপা, ভগবানকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে আমার ফোনটা আজকে বেঁচে গেল। মানে এত দামি একটা ফোন আমি কয়েক বছর কয়েক মাস আগেই কিনেছিলাম। তো ঘটনাটা কি হয়েছে সেটা আমি তোমাদেরকে বলছি পুরোটা খুলে। তো আমি যখন ফোনটা আমার হাত থেকে নিয়ে পালিয়ে গেল, আর আমি যখন মানে চিল্লালাম যে চোর চোর বলে যখন জোরে জোরে ডাকলাম, তখন মানে সামনে আরও লোক ছিল, দু একটা লোক ছিল, একজন হেঁটেই আসছিলো, একজন বাইকে আসছিলো। তো ওরা সঙ্গে সঙ্গে মানে চোরটাকে ধরার চেষ্টা করে। এবার ও তো গাড়ি নিয়ে যাচ্ছিলো ফোনটা নিয়ে, এবার ওকে ধরার চেষ্টা করে। এবার ও কী করেছে, ও কাট মেরে বেরিয়ে গেছে, মানে আমার ফোনটাকে ফেলে দিয়েছে ছুঁড়ে। তো ফোনটার তো তেমন কিছু হয়নি, ফোনটা শুধু গ্লাসটা ভেঙে গেছে। সেই ফোনটা দিয়ে এখন ভিডিওটা করছি। শুধু ওপরে টেম্পার্ড গ্লাস লাগানো ছিল, তো সেই গ্লাসটা পাল্টে নিলেই হয়ে যাবে। এইটার জন্য আমি ভগবানকে ধন্যবাদ দিতে চাই যে বেশি কিছু ক্ষতি হয়নি, কারণ এই ফোনে এখন ক্ষতি হলেই প্রায় হাজারখানেক, দশ হাজারের নিচে তো কোনো গল্প নেই, অনেকটাই প্রায় খরচা হতো। তো আর কিছু বলতে চাই না। আজকে বিশ্বকর্মা পুজোর দিনে এমন একটা কাণ্ড ঘটলো, আর পুরো তো মানে কি বলবো, আর কিছু বলতেও ইচ্ছা করছে না। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, এইটুকুই ব্যাস বলবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো বাই।
সেই ভিডিওটা দেখা। এ ভাই, এই চোর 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 চোর।
তো আমি আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে। তো আমি যেটা সত্যি সেটাই তোমাদের বলে দিলাম। তো এরপর যদি তোমাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট সেকশন ওপেন করা আছে, তোমরা বলতে পারো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও, আর একটু পাশে থেকেও সাপোর্ট করো, ব্যাস এইটুকুই বলবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।